মসজিদে মারধর করে, আহত করে, আর পক্ষান্তরে সে তার বাড়িতে হিন্দু লোকজন নিয়ে, যারা যেই হিন্দুরা বিগত দিনে আওয়ামী লীগকে ভোট দিয়া এই আমাদেরকে নির্যাতন করার জন্য সাহায্য করেছে, সেই হিন্দু লোক নিয়ে সে এখনো সে মিটিং করে। এই লোক দেখেন, জনগণ বলতেছে একজন ফ্যাসিস্ট, যে ফ্যাসিস্ট তাকে নমিনেশন। অবশ্যই সে বিগত দিনে আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এমপি, আমরা তাকে প্রধানমন্ত্রী মানি না। আপনি যে প্রশ্নটা করেছেন যে যেই আমাদের পার্টি যে নমিনেশনটা যেটা ঘোষণা করেছে, আসলে আপনারা জানেন যে আগামী নির্বাচনটা বহুত অনেক কঠিন নির্বাচন হবে। সুতরাং এই নির্বাচন, এই যেই নমিনেশনটা, খসড়া নমিনেশন দিছে, এখানে আমার মতামত এখানে অনেক ভুল ত্রুটি হয়েছে। এখানে আপনার নির্বাচনটা অনেক কঠিন হবে। তাই যে অনেক অনেক জায়গায় যাদেরকে নমিনেশন দিচ্ছে অনেক জায়গায় সিট তুলে আনতে পারবে না। তা আমি এখানে বলতে চাই যে এখনো সময় আছে, যাচাই বাছাই করে যে জনপ্রিয় এবং যাকে মানুষ চায়, যাকে মানুষ ভোট দিবে, ওইরকম লোককে নমিনেশন দোক, তাহলে বিএনপি অনেক সিট পাবে। না, তা না হলে যেভাবে নমিনেশন দিছে, আমার মনে হয় অনেক সিটই হারাবে, নমিনেশনটা ঠিক মতন আসে নাই। এটা যে প্রশ্নটা আপনি করেছেন, এই প্রশ্নের উত্তর। আরেকটা কথা হলো কোনটা, যে আমাদের এখানে যাকে নমিনেশন দিয়েছে, একটা কথা এখানে হাটে বাজারে রাস্তাঘাটে সর্বত্র আপনি দেখেন জনগণ বলতেছে একজন ফ্যাসিস্ট, যে ফ্যাসিস্ট তাকে নমিনেশন। অবশ্যই সে বিগত দিনে আওয়ামী লীগের মন্ত্রী, আওয়ামী লীগের এমপি, আমরা যাকে প্রধানমন্ত্রী মানি না, যে নির্বাচনগুলি আমরা মানতাম না, সেই প্রধানমন্ত্রীকে সে প্রধানমন্ত্রী মাইন না, প্রধানমন্ত্রীর লেগে সে কি কয় ফেস্টুন, সারা বিক্রমপুরে সে ফেস্টুন দিছে, ডিবি হারুনের লগে তার ছবি, ওই উত্তরের মেয়র আতিকের লগে তার ছবি, তার আপন ভাই আওয়ামী লীগের দোসর, এটা আগে তো ছিল, এখনো সে আওয়ামী লীগের লোক ছাড়া তার কোনো কর্মকাণ্ড নেই। আপনারা জানেন ইতিমধ্যে মসজিদের মধ্যে বিএনপি নেতা তার যে গুন্ডা বাহিনী দিয়া আহত করে, আর হিন্দুদের লয়ে আছে, হিন্দুদের নিয়ে আসে মিটিং মিছিল করে। এই যদি হয় বিএনপির মনোনয়ন দাবিদার বা মনোনয়ন যারা দিয়েছে, বিএনপি নেতা কর্মীকে সে মূল্যায়ন করে না, বিএনপি নেতারে সে মসজিদে মারধর করে, আহত করে, আর পক্ষান্তরে সে তার বাড়িতে হিন্দু লোকজন নিয়ে, যারা যেই হিন্দুরা বিগত দিনে আওয়ামী লীগকে ভোট দিয়া এই আমাদেরকে নির্যাতন করার জন্য সাহায্য করেছে, সেই হিন্দু লোক নিয়ে সে এখনো সে মিটিং করে। এই হলো তার চরিত্র। আমরা শ্রীনগর সিরাজদিখান থেকে জনগণের পক্ষ থেকে বলতে চাই, এই মনোনয়ন আপনারা চেঞ্জ করেন, যে যোগ্য তাকে নির্বাচন, তাকে মনোনয়ন দেন। আল্লাহ হাফেজ।